হ্যালো কৃষক বন্ধুরা, আমাদের সংগঠন কৃষিজীবন ফার্মিং এ স্বাগতম। কৃষক ভাইয়েরা, শূকর পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল সঠিক সময়ে এবং সঠিক মূল্যে আপনার মোটাতাজা শূকর বিক্রি করা। প্রায়শই যা ঘটে তা হল কৃষকরা তাদের শূকর লালন পালন করতে, তাদের খাওয়ানোর জন্য, তাদের জন্য অর্থ ব্যয় করার জন্য মাসের পর মাস কঠোর পরিশ্রম করে, কিন্তু যখন সেগুলি বিক্রি করার সময় আসে তখন তারা ভালো দাম পায় না। অনেক সময় দালালদের খপ্পরে পড়ে কম দামে শূকর বিক্রি করতে হয় খামারিদের। কখনো কখনো তাদের কাছে বাজার সম্পর্কে তথ্য থাকে না, আবার কখনো কখনো তারা সঠিক ক্রেতার কাছে পৌঁছাতে পারে না। অনেক কৃষক এমনকি ভালো লাভ পেতে তারা শূকর বিক্রি করতে পারেন কি ওজন জানেন না। এ কারণে কঠোর পরিশ্রম করেও তারা সঠিক মুনাফা পান না। আপনিও যদি এমন সমস্যার সম্মুখীন হন, তাহলে চিন্তা করবেন না। এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে মোটাতাজা শূকর বিক্রি করার সঠিক উপায় কি এবং আপনি কিভাবে আপনার শূকরের সঠিক দাম পেতে পারেন। শুধু শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, যাতে আপনিও এই তথ্যের সুবিধা নিতে পারেন এবং আপনার কঠোর পরিশ্রমের সঠিক মূল্য পেতে পারেন। তাই কৃষক ভাইয়েরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত চারটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় মোটাতাজা শূকর বিক্রির জন্য সঠিক ওজন এবং ক্রেতাদের সাথে সরাসরি যোগাযোগ। দ্বিতীয় বিষয় হল বিক্রয়ের বিভিন্ন উপায়, কসাই, ব্যবসায়ী, বাজার এবং হোটেল রেস্তোরাঁ। তৃতীয় বিষয় হল পাইকারি বিক্রয় এবং সঠিক রেট পাওয়ার পদ্ধতি। চতুর্থ বিষয় হল সরকারি স্কিম এবং রেফারেল সিস্টেমের মাধ্যমে স্থায়ী ক্রেতা তৈরি করা। আমরা এই ভিডিওতে আরও কথা বলার আগে সমস্ত শূকর চাষি বন্ধুদের অনুরোধ করা হচ্ছে যে আপনি যদি এখনও আমাদের কৃষিজীবন চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব না করে থাকেন এবং অনুসরণ না করে থাকেন তবে অনুগ্রহ করে তা করুন, কারণ এখানে আমরা ক্রমাগত শূকর পালন সম্পর্কিত নতুন এবং গুরুত্বপূর্ণ তথ্য আপলোড করি। তো এখন এই ভিডিওর প্রথম বিষয় নিয়ে কথা বলি, আর তা হল মোটাতাজা শূকর বিক্রির জন্য সঠিক ওজন এবং ক্রেতাদের সাথে সরাসরি যোগাযোগ। খামারি ভাইয়েরা, আপনি যখন আপনার শূকর বিক্রি করার কথা ভাববেন, প্রথমেই মনে রাখবেন শূকরের ওজন ৮০ থেকে ১২০ কেজির মধ্যে হওয়া উচিত। এই ওজন বাজারে সেরা হিসাবে বিবেচিত হয় এবং এটি ভালো দাম পায়। যদি শূকরটি খুব ছোট হয় অর্থাৎ বোতাম পিগ, তবে তার হাড় একটি মোটা শূকরের চেয়ে কম। একইভাবে, যদি শূকরটি খুব মোটা হয়ে যায়, তবে তার মাংস আরও চর্বিযুক্ত হয় এবং ক্রেতারা কম দাম উদ্ধৃত করে। তাই সঠিক ওজনে বিক্রি করার জন্য সঠিক সময় চিহ্নিত করা খুবই জরুরি। এখন ক্রেতাদের সাথে যোগাযোগের বিষয়টি আসে। স্থানীয় কসাই বা ব্যবসায়ীদের সাথে সরাসরি সংযোগ করার চেষ্টা করুন। আপনার খামারে কসাইদের আমন্ত্রণ জানান এবং তাদের শূকরের গুণমান দেখান। একবার তারা নিশ্চিত হয় যে আপনার খামার ভালো এবং স্বাস্থ্যকর শূকর উৎপাদন করে, তারা আপনার কাছ থেকে কিনতে বারবার আপনার কাছে আসবে।
ডাইরেক্ট সেলিং ব্রোকারদের কমিশন সাশ্রয় করে এবং আপনি বেশি লাভ পান। এখন এই ভিডিওটির দ্বিতীয় বিষয় নিয়ে কথা বলা যাক, এবং তা হল বিক্রয়ের বিভিন্ন উপায়: কসাই, ব্যবসায়ী, বাজার এবং হোটেল রেস্তোরাঁ। কৃষক ভাইয়েরা, শূকর বিক্রির জন্য শুধুমাত্র একটি উপায়ের উপর নির্ভর করবেন না। আপনি অনেক অপশন আছে। আপনি সরাসরি স্থানীয় কসাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বাইরে বড় ব্যবসায়ী আছেন যারা একসঙ্গে অনেক শূকর কিনে থাকেন। একজন ব্যবসায়ীর সাথে ডিল করার সুবিধা হলো আপনি একবারে পুরো চালান বিক্রি করার সুযোগ পাবেন এবং বারবার বিভিন্ন ক্রেতার খোঁজ করতে হবে না। এছাড়া গরুর বাজার ও মেলা খুবই ভালো বিকল্প। বাজারে অনেক ব্যবসায়ী, কসাই ও কৃষকের সমাগম হয়। এখানে আপনি সঠিক হার এবং দর কষাকষি জানার সুযোগ পাবেন। অনলাইন প্ল্যাটফর্মগুলিও আজকের সময়ে খুব কার্যকর প্রমাণিত হচ্ছে। আপনি আপনার খামার সম্পর্কে তথ্য এবং OLX, WhatsApp business বা ফেসবুক মার্কেটপ্লেসে শূকরের ছবি পোস্ট করে ক্রেতাদের কাছে পৌঁছাতে পারেন। এছাড়া হোটেল, ধাবা ও রেস্তোরাঁরও বড় ক্রেতা। বিশেষ করে শহরের বড় বড় হোটেল এবং মাংস সরবরাহকারী, তাদের সাথে সংযোগ করলে নিয়মিত সরবরাহের সুযোগ পেতে পারেন। এইভাবে আপনার জন্য অনেক পথ খোলা থাকে। এবার আসুন এই ভিডিওর তৃতীয় বিষয় নিয়ে কথা বলি, আর তা হল পাইকারি বিক্রয় এবং সঠিক রেট পাওয়ার পদ্ধতি। যখন আপনার কাছে প্রচুর সংখ্যক শূকর থাকে, তখন ছোট গ্রাহকদের কাছে পৃথকভাবে বিক্রি না করে তাদের বাল্কে বিক্রি করুন। প্রচুর পরিমাণে বিক্রি করা আপনার সময় এবং প্রচেষ্টা উভয়ই সাশ্রয় করে এবং আপনি একবারে ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে 20-50টি মোটাতাজাকরণ শূকর প্রস্তুত থাকে, তাহলে সেগুলিকে একত্রে একজন বড় ব্যবসায়ী বা মাংস সরবরাহকারীর কাছে বিক্রি করুন। বাল্ক বিক্রি করার সুবিধা হল যে আপনাকে বিভিন্ন ক্রেতা খুঁজে বের করতে হবে না। এছাড়াও, আপনি একবারে একটি বড় পরিমাণ পেতে পারেন। পাইকারি ক্রেতাদের সাথে লেনদেন করার সময় সর্বদা আলোচনা করুন এবং বাজারের হার আগে থেকেই জেনে নিন। অনেক সময় ব্যবসায়ীরা কম রেট উদ্ধৃত করার চেষ্টা করেন, তবে আপনি যদি মান্ডি বা স্থানীয় বাজারের রেট জানেন তবে আপনি সহজেই সঠিক রেট পেতে পারেন। ব্রোকারের মাধ্যমে বিক্রি করা এবং সরাসরি বিক্রি করার মধ্যে একটি বড় পার্থক্য রয়েছে। একজন দালাল আপনাকে অবিলম্বে একজন ক্রেতা পেতে পারে, কিন্তু সে একটি কমিশন কেটে নেয়। একটি সরাসরি বিক্রয়, পুরো পরিমাণ আপনার কাছে যায়। সুতরাং, যেখানেই সম্ভব, সরাসরি বিক্রয়কে অগ্রাধিকার দিন। এখন আসুন এই ভিডিওর চতুর্থ বিষয় সম্পর্কে কথা বলি, আর তা হল সরকারি স্কিম এবং রেফারেল সিস্টেমের মাধ্যমে স্থায়ী ক্রেতা তৈরি করা। ভারত সরকার এবং রাজ্য সরকারগুলি শূকর পালনকে উৎসাহিত করার জন্য সময়ে সময়ে ক্রয় প্রকল্পগুলি চালায়। এই প্রকল্পগুলির অধীনে সরকারি বিভাগগুলি নির্দিষ্ট হারে শূকর ক্রয় করে। এটি নিশ্চিত করে যে আপনাকে বাজারের ওঠানামার প্রভাব সহ্য করতে হবে না এবং অর্থপ্রদানও নিরাপদ।
এছাড়াও, আপনার পুরানো গ্রাহকদের মাধ্যমে নতুন গ্রাহক যোগ করার পদ্ধতিটিও খুব ভালো। একে রেফারেল সিস্টেম বলে। যদি আপনার গ্রাহকদের মধ্যে কেউ আপনার জন্য একটি নতুন ক্রেতা যোগ করে থাকেন, তাহলে পরবর্তী কেনাকাটায় তাকে সামান্য ছাড় বা কমিশন দিন। এটি গ্রাহককে খুশি করবে এবং সে নিজেই আপনার জন্য আরও ক্রেতা নিয়ে আসবে। এইভাবে বিজ্ঞাপনে খরচ না করেই আপনার শূকর বিক্রি বাড়তে পারে। তাই কৃষক ভাইয়েরা, এখন আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সমাধানের কথা বলি। আপনি যদি মোটাতাজাকরণ শূকর বিক্রি এবং সঠিক মূল্য পেতে ব্যবহারিক পদ্ধতি এবং কৌশল বিস্তারিতভাবে শিখতে চান, তাহলে আমাদের কাছে আপনার জন্য একটি খুব দরকারি বই আছে। এর নাম হল শূকরের মাংস ব্যবসার উপর সম্পূর্ণ তথ্য বই। এটি হোটেল, রেস্তোরাঁ, মাংস সরবরাহকারী এবং পাইকারি ক্রেতাদের সাথে সংযোগের পদ্ধতি, বাজার বিশ্লেষণ এবং অধিক মুনাফা অর্জনের কৌশল বর্ণনা করে। এই বইটি প্রত্যেক কৃষকের জন্য উপযোগী যারা তার মোটাতাজা শুয়োরের সঠিক দাম পেতে চায়। এছাড়াও, আপনি যদি গভীরভাবে শূকর পালন শিখতে চান তবে আপনি আমাদের সংস্থা কৃষিজীবন থেকে প্রকাশিত শূকর পালন প্রশিক্ষণ কোর্স বইটিও পড়তে পারেন। এটি খামার ব্যবস্থাপনা, উৎপাদন বৃদ্ধি এবং লাভজনক বিক্রয়ের ব্যবহারিক পদ্ধতি বর্ণনা করে। এই বইগুলি সম্পর্কে আরও তথ্য পেতে আপনি বিবরণে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন, অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল বা মেসেজ করেও তথ্য পেতে পারেন। তো খামারি বন্ধুরা, এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং অন্যান্য শূকর চাষি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সাহায্য করতে পারে। এবং ভবিষ্যতে কোন বিষয়ের উপর ভিডিও করতে চান তা কমেন্ট করে আমাদের জানান।